হাই বন্ধুরা, Babu sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আশা করছি তোমরা খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই যে সকাল সকাল ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম আজকের ভিডিও, চা আর তার সাথে পোহা। আর ফৌজিবাবু এখনো পর্যন্ত ডিউটি যায়নি, ও আছে ক্যামেরার পিছনে। তো তুমি কি আসবে ক্যামেরার সামনে?
হাই হ্যালো, গুড মর্নিং সকলকে। আজ সকালে কি রান্না করবো না করবো ব্রেকফাস্ট খুঁজে পাইনি, তাই পোহা বানিয়ে দিয়েছি। পোহা, এই দেখুন পোহা, কিছু নেই পোহাতে আজকে, শুধু বাদাম। পোহাতে একটু আলু গাজর ফাজর দিলে ভালো হয়, কিন্তু আনা হয়নি, তাই চা আর পোহা আর সস আছে। কারা কারা খেতে যাও কমেন্ট করো, আর কাদের খেতে ভালো লাগে।
আমাদের তো ভালো লাগে, আগে ভালো না লাগলে এখন ভালো লাগে, অনেকটাই ভালো লাগে এখন। তো বন্ধুরা, সেই সকালে খাওয়া দাওয়ার পর আর ভিডিও বানানোই হয়নি। ফৌজিবাবু ডিউটি চলে গেছিলো আর আমিও ঘুমিয়ে গেছিলাম, মানে সকালে উঠেছিলাম, এত ঘুম পাচ্ছিল আর জানি না ঘুমিয়ে গেছিলাম। আর ও আবার ডিউটি থেকে চলে আসছে, ওই দিক থেকে মার্কেট গিয়েছিল। আর এই যে আজকে একটা সবজি করেছি, আমার একটা সবজিও হয়ে গেছে। তুমি কি করছো গো?
কি করবো, মাছ ধরছি আর কিছু করার আছে?
আর এই যে মহারাজ,
দাও ইয়া নুন হলে দাও।
কি কষ্ট জানো মাছ না ধুতে পারার জন্য ওকে মাছ ধুতে হয়, দুঃখ।
দুঃখ দুঃখ। হুম, মাছ খেতে গেলে বন্ধুরা ধুতেই হবে। এটি এই দেখো, নিজে কখনো কাঁচা মাছ ছোবে নাই, তোমরা তো জানোই, যখনই মাছ নিয়ে আসি তখনই আমাকেই ধুতে হয় নিজে। দাও নুন হলে দাও একটু,
হ্যাঁ গো, হলুদ কেন দেয় মাছে?
আমি জানি না,
তো তোমরা কারা কারা জানো মাছে হলুদ দেয় কেন? আমি জানি না, আমি ছোট থেকে দেখছি মাছে নুন, নুনটা নুনটা দিয়ে ঠিক আছে, নুনটা হচ্ছে ইয়ার জন্যে কি বল,
বেশি দাও না, ইয়ে নুন ওটা ভাজার সময় ভাজার সময় টেস্ট আসে, ওই জন্য মনে হয় নুন হলুদ দিয়ে ভালো করে ভাজি একটু টেস্ট
হ্যাঁ যারা জানো একটু কমেন্ট করে জানাবে তো যে হলুদ কেন দেয় মাছে, আমি জানি না। আমি শুধু দেখি যে হলুদ দেয় ছোট থেকে, কোনোদিন কাউকে জিজ্ঞেস করা হয়নি। আজ আমার কি কারণে মনে পড়লো তাই জিজ্ঞেস করলাম।
তাই নাকি?
বড় তো জানে না, তো তোমরা তো মানে আমাদের পরিবারের লোক, তাই তোমরাই যদি কেউ জানো একটু কমেন্ট করে জানাবে যে হলুদ কেন দেয় মাছে। নিজের মুখটা দেখাবে নাকি?
লাভ হয়ে গেছে। ইয়াটা কলটা কল, আর কলে তো জলেই নেই, কল ফেলবে কি? দেখো বন্ধুরা, কল
আর বন্ধুরা আজকে কি বলবো, অবস্থা খারাপ।
ওই ইয়ার থেকে জলটা ওঠাও বালতিতে। এইটা দাও, একটু দাও, এইটাই দাও একটু।
এইখানটা ক্লিক করতে হবে।
রাজস্থানে এত জলের অসুবিধা, সেদিন তোমাদেরকে বলছিলাম, আজ সকাল থেকে এক ঘন্টা মোটর চালাইছি, তাও ট্যাঙ্কিতে জল ওঠে নাই। এই দেখো সকালে আমরা ওই যে ডাইরেক্ট জলটা আসছিল ওইটাতে চান করেছি, আর এই যে দেখো দু বালতি জল ভরে রেখেছি, এটা দিয়ে এখন কাজ চলছে সকাল থেকে। স্নান আমরা করে নিয়েছি, আর কলে দেখো জলে এসছে না, খুললেও জল আসছে না, ট্যাঙ্ক ট্যাঙ্কিতে জল ভরবে তবে তো জল আসবে। দু ঘন্টা চালাইছি মোটর, দু ঘন্টা, কিন্তু কোনো জল আসেনি। তোমার হয়ে গেল না?
তরকারি হয়ে গেছে, মাছ করবো ব্যাস।
কি তরকারি হয়েছে ও দেখালে নি?
আর মাছ করবে আর রুটি, ঠিক আছে করো তাহলে।
রুটি করি আজ ভাত খাতে ভালো লাগে।
আমি একটু আজকের ভিডিওটা ছেড়ে নিই।
আর আজ তো স্নান টান সব হয়ে গেছে,
বন্ধুরা কালকের হোলির ভিডিওটা এবারে ছাড়বো, এডিটিং কমপ্লিট হয়ে গেছে, শুধু থাম্বনেল বানাতে বাকি আছে, থাম্বনেল বানাই আর টাইটেল ফাইটেল দিয়ে এবারে ছাড়বো। তো তোমরা আগে ওই ভিডিওটাই দেখবে, তারপরে হয়তো এইটা দেখবে। তো ওই ভিডিওটা দেখলে আশা করি খুবই তোমাদের ভালো লাগবে। যারা যারা দেখিছো তারা হয়তো জানো যে হ্যাঁ সত্যি ভিডিও মানে পুরো হোলি খেলে এত এনজয় করেছি যে কিছু বলার নেই। আমরা তো এখানে করেছি, তারপর এরা গেছিল সব পুরা ভূত হয়ে এর ঘর ওই ঘর,
ভূত হয়ে গেছিলাম, এত হোলি খেলেছি না, আমার অর্ধেকটা ফেস ওয়াশ শেষ হয়ে গেছে রং কালার তুলতে তুলতে।
এক ঘন্টা ধরে চান্স মানে স্নান করতে গেছি আমরা, ওই জন্য।
ওই জন্য কালকে টাঙ্কির জল পুরো শেষ হয়ে গেছে আমার। তার আগের দিন বিকালে টাঙ্কি ভরেছিল, কিন্তু কালকে এত জল হোলি লাগাই টাঙ্কি শেষ,
হ্যাঁ নাহলে শেষ হতো না। তো তোমরা যদি না দেখে থাকো তো ওই ভিডিওটা গিয়ে দেখো। আপনার আজকের এই ভিডিওটা দেখছো, এর আগের দিনেই ওই ভিডিওটা, মানে খুব সুন্দর ভিডিও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
তার জন্য আমাদের জলের সংকট হয়ে গেছে, নাহলে এত সংকট হতো না হোলি খেলতে যাই।
হোলি খেলতে গিয়ে
কি ব্যাপার গো, তুমি আজ রান্না করছো যে?
আজ তোমার রেস্ট, প্রত্যেকদিন করে করে তুমি ইয়ে হয়েছো, আমরা তাও কখনো ডিউটিতে ছুটি পাই, তুমি তার পাও না, আজ তোমার রেস্ট।
বাহ, ওটা কোনো নয়, আমার রান্না খাই খাই বর আর মানে ভালো লাগছে না, তার জন্য করছো নাকি?
শুনো, আমার সব ভালো লাগে, আমার নিজের রান্না ভালো লাগে, তোমার রান্না ভালো লাগে।
না না করো, আমিও ভালো লাগে না মাছ করলে না আমি খাইতে পারি না, ভালো লাগে না, কেমন একটা লাগে।
খাতি পারো না করলে খাতি পারো না, আমি করলে খাতি পারো, খাতি পারে না একজন খাতি। শুনো দেখো তুমি মুড়িটা বাড়াই দিলাম,
ছুটি নিবে ডেলি, বিকালে চলে যাবে।
ভালো মন্দ মন্দ খাওয়াই দিবে।
এই হচ্ছে ব্যক্তিটার হচ্ছে দু চার দিন যায়, দশ দিন রেস্ট নেয়, আবার চার দিন যায়, এরকম হচ্ছে করে। মানে যখন ভুটিটা বাড়ি যায় মনে হয় যে হ্যাঁ আমার ভুটিটা বাড়ি গেছে, তখন দু চার দিন যায়, তারপর আরও রেস্ট নিলেই, তারপর আর এখন মনে হচ্ছে একদিন যেতে পারে।
শুনো তাও তোমার থেকে কমই আছি, তোমার থেকে বহুত কম আছি। দেখো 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 এদিকে এসো, এদিকে এসো, ভালো আছে, দেখো তোমার থেকে বহুত কম আছে।
কি কোথায় দেখো কি পুরো ফিট, একদম ফিট ম্যান, ফিট
পুরা ফিট ফিট বিশাল ফিট বিশাল ফিট।
পুরা হইলো, দম আটকা রেখেছি, ছাড়তে হবে।
হয়ে হ্যাঁ সেইটি বলো, তাও দেখাবো না। লাও তোমার জন্য আমার তরকারি পুড়ে যাবে, তুমি জানো না তখন বলবে, ঠিকই তো, তোমার তোমার জন্য তরকারি পুড়ে যাবে কিছুদিন নাই, তখন বলবে যে এটা তখন বিলাত বিলাতি গেলা ভাজি ভালো করে।
হুম, জানো তো নাই কি দিয়েছো এখানে তুমি?
মহারানী রুটি করছে বসে বসে। কটা কটা রুটি হবে? একটা দুটা তিনটা চারটে আর একটা বাকি আছে, পাঁচটা।
হুম,
পাঁচটা হয়ে যাবে। তোমার কটা?
দুটো
আর আমার তিনটা।
তুমি যেটা খাবো
হ্যাঁ যেটা খাবে পাঁচটা রুটি আছে, আর যেটা খাবে কি করে হবে যদি বলি চারটা খাবো? ও বাবা রে, তুমি অতখানাটা মেখেছো? হ্যাঁ
মাখা, যেমন আটা মাখিয়ে দিই রাতে হয়নি
সারাদিন কি একবারই মেখে রাত পর্যন্ত?
ওইটা কোনো নয়, আমি আজ না দুপুরেরটা মাপ করে মাখি না, দুপুরে যতটা মন যায় মাখিয়ে দিই, হয়ে যায় রাতে, রাতে হয়ে যায় না আটা রাত।
বাহ, ওইটি মনে হচ্ছে রাত পর্যন্ত একবারই মেখে নাও, নিজেটা বাঁচে রাতে হয়ে যায়, খারাপ হয় না আটা?
এবারে আবার রুমটা দেখতে ভালো লাগছে বলো, খাটগুলো ওইরকম ছিল, এবারে এরকম করে ঘোরানো হয়েছে।
ইয়াস, তুমি জানো যেদিন থেকে তুমি খাটতে ঘুরেছো, আগে আমার ওইখানে পছন্দের জায়গা ছিল, আমি সব সময় রান্না করতে মার করতাম, বাকি সময় আমার আড্ডা দেওয়ার জায়গা ছিল ওইখানে।
হ্যাঁ হ্যাঁ,
ও ডিউটি যেত বাইরে খাটতে, ও ডিউটি যেত তাও আমি ওইখানে।
এই বাইরে বাইরে খাটটা দে, কিন্তু এখন ওইখানে বসতে মন যায় না।
আর এখন আমার হয়েছে রান্না করে আর করে রান্না করতে তো মাঝে মাঝে এখানটা এসে বসি, আর এইখানটাতে বসি, যখন শুই আর করে সব আমি রুমে নিয়ে যাবো।
হুম, আর তোমার মেকআপের জিনিসগুলো ভালো হয়েছে, এখানে সামনে সামনে পেয়ে যাবে।
হুম, এইখানে সামনে বসে
আর আগে ওই কোনটা রাখা ছিল, কোনটাতে কেমন দেখতে, ওই রাখাও যাবে না।
কোনটাতে রাখা ছিল
এখানে কুলারে চারে একদম কুলারে সোজা হাওয়া বেরোবে, বেরিয়ে চলে যাবে খাওয়া। ওই সাইডটা আমি শুবো, আর এই সাইডটাই তুমি শুবে।
দিয়ে চলে যাচ্ছে। আমার দরকার না তো মেন কুলার, আমার এধারটা হলে আমার ফ্যান হয়ে যেত।
তো তোমার ফ্যানই যথেষ্ট নেই, বুড়া ফাড়া ফ্যানটাই তোমার চলে।
হুম, আমার অত না গরম লাগে না, সত্যি আমি তোমার গরম সহ্য করতে, মা আমাকে তোমার বলতো। আমাদের তো দুতলা ঘর, আমি উপরে থাকতাম, লোক গরমে কি বলবো, নিচে তালায় থাকি শুভ ভালো করে শান্তি করে, কিন্তু আমি দুতলার উপরে উঠে দেখতাম,
হুম হুম, বাহ ভালো।
নিম গাছের হাওয়া খাই আর এখানে বসে থাকি।
যেদিন ভূতটা আসবে সেদিন বুঝবে, একদম নিম গাছ থেকে হাত বাড়াই একদম একদম তুমি সামনেই আছো, আমি তোমার দিকে পুরো হাউ মাউ করে ধরে নেবে, বুঝছো?
হুম, সকালেও আমি আমি যখন উঠি তখন একটু একটু হালকা হালকা সেই ইয়া হয়ে আসে, আমি তখন এরকম তাকাই ভালো থাকি।
কিন্তু একটা জিনিস আমার খারাপ লাগে, আমরা এই যে এইখানে শুয়ে থাকি, আর সকাল আমার ওইখানে কি ছিল, আগে লাইনে থাকতাম, ওইখানে কোনো আমার অসুবিধা নেই।
কি? হুম,
এইখানে সকালে হইলেই লাইট ছিল মুখে আর ঘুমিয়ে যাবো, পর্দা টানিয়ে দিলেও লাইট ছিল আছে, এই দিকটাও খোলা আছে, এদিকটাও খোলা আছে।
পর্দা টানে দিলে হয়,
আর তো আর পর্দাটা খোলা থাকে যাতে হাওয়া আসে, ওই জন্য সকালে লাইট ছিল আসে।
ওই দিকটা পর্দা দিয়ে যাবো নুনা।
তোমাদের ওই সেই উপরে দুতলা ছাদের মতো শ্বশুর ঘরে
হুম, এইখানটা হবে, এইখানটা তো ওই ইয়াটা দাঁড় করে দিলে হবে, কত লাইটার আছে মনে, ওই যে টলিটা আছে না, টলিটা সোজা সোজা দাঁড় করে দিলে আর একটা কিছু ঢাকা দিলে।
কিটা। হুম, তো তাহলে হাওয়া থাকবে না গ্রীষ্মকালে, সেটা দেখো।
না গ্রীষ্মকালে বলছি না, বলে এখন কথা বলছি।
ঠিক আছে চলো জল যাবো,
জল নিয়ে আসবো, চলো একটু ঘুরতে যাবো।
দাও। আজ ঘুরতে যাবো আমরা সমোসা খেতে, কাল খেতে পাইনি। সব বাচ্চে কি है क्या भैया? সব বাচ্চে কি है? পড়ি দাও না, ছোট ছিল বটে, তোমার বুড়া লোকের লয়।
তুমি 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 ঠেলো না, তুমি ঠেলো না, আমার দরকার নাই, আমি নিজে তুলতে পারবো।
পাগলা ফোড় করো, পাগলা ফোড় করো। আমাকে দল খাবো তো?
না কোনো অত বড় লোকের তো লয়, আমার যদিও এক ছোট ছেলে আছি তোমার মতো বড় লোক।
হ্যাঁ, তোমার থেকে আমি বেশি ছোটো, তোমার থেকে ওজন, তোমার থেকে ওজন কম।
তো বন্ধুরা আমরা পার্কে এসেছি, নিয়ে এখানে বসে বসে দোল খাচ্ছি, আর এই যে দোল খাওয়াচ্ছি। তো লাও তুমি কিছু বলো, ফোনটা ধরো পড়ে গেলাম জানি নাই।
ও বড় পড়ি আমি ফোন ফোন ধরি, ফোন ধরে বলি তুমি আমার
আহ হ্যালো কি বলছো, ভেক করছো কেন? বলছি না দোলাও না, বলছি দোলাও না।
ভয় ভয় কেছে নাকি? ছোটো ছিল মতো তোমার কি আবার ছোটো ছিল হইতে মনে হচ্ছে নাকি?
ইয়েস, আমরা তো ছোট যখন ছিলাম তখন এরকম পার্কটার মতো ছিলই না, দোলেও খাতে পেতাম।
হুম হুম, কেন তোমাদের শুশুনিয়া পার্ক এত বিখ্যাত
ওটা তো আমাদের খুব বড় হওয়ার পর হচ্ছে। শুশুনিয়া পার্কে যে করে আমরা ঢুকতাম না, মানে ভাবতেও পারবে না।
কি করে?
তখন শুশুনিয়া পার্ক তৈরি করছিল, তাহলে তখন তো গেট বন্ধ রাখতো, আমরা গেটের তলে তলে ঢুকতাম।
হুম হুম, তাই নাকি?
কি গাল দিত গো ভিতরের লোক বাবা রে, তা সত্ত্বেও আমরা ওরকম করে মানে আমরা শুশুনিয়া পার্কটা হতে দেখেছি একদম ছোট থেকে একটা গাছ লাগাইছে পুঁতিছে।
তো এই এইখানে এসে তোমার শুশুনিয়া পার্ক মনে পড়ছে নাকি?
ইয়াস, এরকম দোল খাতে।
চলো ওই সাইডে ঘুরে আসছিল।
চলো।
দেখাবে নাই গো,
আর যদি সামনে থেকে ট্রেন চলে আসে, হ্যাঁ হ্যাঁ যদি সামনে থেকে ট্রেন চলে আসে, তুমি এরকম রেল লাইনে হাঁটতে শুরু করে দিয়েছি আমরা।
ফুটে যাবে ফুটে যাবো ফুটে যাবো ফুটে যাবো। দেখো
দেখো বন্ধুরা রেলের উপর দিয়ে হাঁটছি, আর সামনে থেকে যদি তেল চলে আসে, কিন্তু কিছু ভয় করবেন না আপনারা, ট্রেন আসবে না, কারণ এটা পার্ক, পার্কের ভিতরে এটা একটা ট্রেন।
কিছু
এই যে দেখো পেছনে আমাদের একটা টয় গাড়ি, কি টয় ট্রেন নাকি বলে।
লা এ আমি তোমার থেকে লম্বা হয়ে গেছি। বন্ধুরা দেখো আমরা এখানে ঘাসে বসে গেছি, কি দারুণ ঘাসের পরে দারুণ লাগছে।
কেমন লাগছে ঘাসে? হ্যাঁ কেমন লাগছে? আমার তো ক্রিকেট খেলতে মনে হচ্ছে, পেছনে ক্রিকেট খেলছে সবাই, কিন্তু বউ নিয়ে বউ নিয়ে এসেছি বলো, বউকে বউকে পাহারা দিতে হচ্ছে বন্ধুরা।
ক্রিকেট খেলবে? বউ নিয়ে এসে বউকে পাহারা, বউকে পাহারা দিয়ে দরকার নেই, ক্রিকেট খেলতে পারবো।
সত্যি দেখো কত সুন্দর খোলামেলা মাঠ, আমার তো হেভি লাগে। আর কার ভালো লাগে বন্ধুরা এরকম খোলা মাঠে বসে রাখতে, এরকম ঘাসে?
ভিতরে অনেক খোলা মাঠ আছে, কিন্তু ভিতরে আসলে বাইরে ব্যাটালিয়নের বাইরে
এটা আমাদের বাইরে, ব্যাটালিয়নের বাইরে, ভেতরে আছে কিন্তু ভেতরে এত সাজা সাজানো গোছানো নেই।
সাজানো গোছানো,
এখানে দারুণ। এই যে দেখো টয় ট্রেন,
তো ওই জন্য আমরা এখানে মাঝে সাঝে ঘুরতে চলে আসি।
যেটা কখনো চলে না।
এক দুটো ভিডিও বানানো হয় আর একটু ঘোরা হয়।
হ্যাঁ আর দারুণ ফটো আসে এখানে।
আর আজকে এখানে বসে আছি,
এই যে দেখো এইটা দেখছো, এটা এখানে জাতীয় পতাকা লাগানো থাকে, আর এখানে দিয়ে সূর্যটা অস্ত যায়, দারুণ লাগে দেখতে বলো, খুব সুন্দর লাগে। এখানে আসে বসতে একদম মনটা শান্ত হয়ে যায়, দারুণ লাগে, খুব সুন্দর।
মন ভরে যায়।
প্রকৃতি প্রেমী মানুষ হয়ে যাচ্ছি আমরা আস্তে আস্তে।
আর আমরা কি ডিস্টেন্স মেনটেন করছি নাকি?
সামনে আসতে উনি।
না মনে হচ্ছে আমাদের ডিস্টেন্স মেনটেন করছে।
হ্যালো।